জন্মদিন মানেই সবাইকে খাওয়ানো, কিন্তু আমার কপালে কি জুটলো জানো?
আমার জায়েরা রাত্রিবেলায় আসবে, সেটা তো তোমাদের বলেইছি, সেই কারণেই এখানে সব কিছু রান্নাবান্নার আয়োজন রেডি করে নিয়েছি। একা হাতে সব কিছু করতে হবে বলে সব কেটে বেছে একেবারে রেডি করে নিয়েছি। আর এখানে দেখো মাংসটা মেখে নিয়েছি টক দই দিয়ে। এখানে আমটা একটুখানি সেদ্ধ করে রেখেছি, অসম্ভব টক আমটা, এর জন্য জলটা ফেলে দিয়েছি সেদ্ধ করে। আর পেঁয়াজ ভাজতে দিয়েছি মাংসের, এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, মুসুরির ডাল। যা রান্না করব তার মধ্যে মাংসটা রান্না করতেই সবচেয়ে বেশি সময় লাগবে, তার জন্য মাংসটাই আগে রান্না বসিয়ে দিলাম। গোটা গরম মশলা সম্বার দিয়ে তারপর পেঁয়াজটা ভেজে নিয়ে আদা রসুন যা যা মশলা ঘরোয়া মশলা সেইগুলো দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কড়াই আর মাংসের তুলনায় আমার গ্যাসটা হয়ে গেছে ছোট। বড় গ্যাস হলে পরে তাতে সুবিধা হয় বেশি মাংস রান্না করার জন্য, তাপটা ভালো পায় তো। এখানে মাংসটা দেখো ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর বসিয়ে দিয়েছি এখানে লোটে মাছ করব। লোটে মাছের জন্য পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা সম্বার দিয়ে আলু, বেগুন আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলোই এখন ভাজা বসিয়ে দিচ্ছি। এগুলো ভাজা বসিয়ে দিয়ে আরেক পাশে গ্যাসে আমি কিন্তু ডালটাও সম্বার দিয়ে নিয়েছি। আজকে সব কিছু রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে পরে দেখাবো। সবার শেষে পাঁপড় ভেজে নিচ্ছি। বিকেল হয়ে গেছে রান্না করতে করতে, অনেকটা বেলা করেই রান্নাটা বসিয়েছি, যেহেতু রাতে খাওয়া দাওয়া তার জন্য। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি। এইখানটায় ড্রেসিং টেবিলটা ছিল না, সেটা সরিয়ে এখানে রেখেছি, তাহলে ঘরে অনেকটা জায়গা হয়ে যায়। আর এই জায়গায় খাবারগুলো রেখেছি। প্রচণ্ড গরম তো, এই কারণে ফ্যানের নিচে খাবারগুলো রেখেছি। খেতে খেতেও রাত হবে, আর এই জায়গাটায় বসে খেতেও পারবে, তাতে অনেকটা জায়গাও বেরিয়ে গেল দেখো ড্রেসিং টেবিলটা সরানোতে। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। ডালের সাথে খাওয়ার জন্য
আলু ভাজা করেছি, সাথে একটু শুকনো লঙ্কাও ভাজা করেছি। আর করেছি মুসুরির ডাল টমেটো ধনেপাতা দিয়ে। প্রচণ্ড পরিমাণে গরম তো, তাই আর মুগের ডালটা করিনি। মুগের ডাল করলে মাছের মাথা দিয়ে করতাম, তা মাংস মাছের মাথা দিয়ে মুগের ডাল অনেকটা রিচ হয়ে যাবে, তাই হালকা পাতলাই মেনুটা রাখতে চেয়েছিলাম। আর করেছিলাম লোটে মাছ দিয়ে বেগুন আলু দিয়ে লোটে মাছের ঝাল।
জন্মদিন মানেই সবাইকে খাওয়ানো, কিন্তু আমার কপালে কি জুটলো জানো? জন্মদিনে আমাকেই রান্না করতে হচ্ছে। এখন বুঝতে পারছি আজ আসলেই আমার জন্মদিন, কারণ সকাল থেকে শুধু রান্নাঘরে দিন কাটছে আমার। আলু দিয়ে লাল লাল কষা মাংস, আর করেছি দেখো এখানে আমের চাটনি। আমের চাটনি কম, আচার বলতে পারো বেশি হয়ে গেছে। আমটা একটু পাকা পাকা টাইপের ছিল, তাই একটু আচার আচার টাইপের হয়েছে, কিন্তু খেতে অসম্ভব টেস্ট হয়েছে।